আসসালামু আলাইকুম। আজকে বাঙালি জাতির একটা হতাশাজনক হতাশার দিন, হতাশার একটা সকাল। বাংলাদেশের এগারোটা ছাগল আফগানিস্তানের সাথে, এটা মানিয়ে নেওয়া যাচ্ছে না। আমি যাচ্ছি হালের গরু কিনতে, হালের গরু কিনতে যাচ্ছি। এদেরকে দিয়ে দেশে এনে হাল চাষ করাইতে হবে। দেশে এনে এদেরকে দিয়ে হাল চাষ করাইলে দেশের চাষাবাদ হবে, দেশের একটা উন্নতি হবে। আমি আজকে সাত জোড়া হা বলদ কিনবো হাল চাষ করার জন্য। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ম্যাচের জন্য যে পনেরো জন সদস্য আছে, এদের চোদ্দ জনকে সাত জোড়া দিয়ে দিব হাল চাষ করার জন্য, আর একজনকে দিব ওদের পানি টানার জন্য। এই এই ফোলা এগুলোকে দিয়ে কী হবো দেশে? এটা কোনো খেলা হইলো? হুম সাইফ হাসান ন ওভার পেস করে তেতাল্লিশ রান করছে, আর বাকি সবে আঠারো ওভার আঠারো ওভার খেলে মাত্র পঞ্চাশ রান করছে। মনে হচ্ছে যে টি থার্টি ম্যাচ চলতেছে, তিরিশ ওভারের ভিতরে অল আউট। তিরিশ ওভারের খেলা, তিরিশ ওভারের ওভারের ভিতরে তাদেরকে সব শেষ করে দিতে হবে। না না, এই জাতি এগুলো দেশে ঢুকতে দেওয়া যাবে না এদেরকে। এদেরকে ঢুকতে দেশে না দিয়ে উচিত। পুরো বাংলাদেশের মানুষ যদি একতাবদ্ধ হয় যে এদেরকে বিমানবন্দরে আসলে গণদোলাই দেওয়া হবে। এগুলোর গণদোলাই না দিলে এদের আক্কল হবে না।